এন্টালির কিছু মণ্ডপ তোমাদের দেখাচ্ছি, দুর্গাপুজোর মণ্ডপ। তো চলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো এই অংশটা জুড়ে মানে রাজবাড়ির যেমন আদল থাকে সেইভাবে কিন্তু তৈরি করা হয়েছে। অসামান্য দেখতে লাগছে, অসামান্য দেখতে লাগছে কিন্তু ঠাকুর। কিন্তু কাঁঠাল বাগানে চলে এলাম, খুব সুন্দর করেছে একটা রাজবাড়ির আমল আদলে কিন্তু মণ্ডপটা সাজিয়েছে, বেশ ভালো লাগলো কিন্তু। চলো এবার আস্তে আস্তে প্রতিমাটা তোমাদের দেখাই। প্রশান্ত পালের, প্রশান্ত দা, গড়িয়া প্রশান্ত দার কিন্তু অসামান্য মাতৃ প্রতিমা এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর লাগলো দেখতে। আমি তোমাদের মানে ঠাকুরটা যখন তৈরি হচ্ছিল প্রশান্ত দার গোলাতে তখন দেখিয়েছিলাম, তখন কিন্তু বেশ ভালো লাগছে মাকে দেখতে। দেখো রাজ ইন্দ্রাণীর রূপে রয়েছেন মা, অসামান্য দেখতে কিন্তু ঠাকুরটা। বেস্ট, মানে এন্টালি অঞ্চলের বেস্ট প্রতিমা বলা যেতে পারে। সিআইটি রোড, পল্লীবাসী বৃন্দ, Entally শহীদ স্মৃতি সংঘ, আনন্দপালির একদম সামনেই যেটা হচ্ছে।
অসামান্য কাজ করেছে। মানে সনাতন রুদ্রপালের অসামান্য কিন্তু মাতৃ প্রতিমা। খুব সুন্দর লাগলো ঠাকুরটাকে দেখতে কিন্তু একবার। এই তোমার চালচিত্রটাও খুব সুন্দর করেছে, অসামান্য করেছে কিন্তু চালচিত্রটা, দেখতেই পাচ্ছ। এখানে পুরো চালচিত্রটা সনাতন কাকুর কাজ, জেঠুর কাজ অসামান্য, অসামান্য, দেখতে পাচ্ছ। আমার সনাতন রুদ্রপালই মনে হচ্ছে, তো বেশ ভালো লাগলো। এটা শহীদ শরীর সঙ্গে অসামান্য লাগলো মাকে।